আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আমার এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো অলরেডি বুঝেই ফেলেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
ਡਾਊਨ ਕਰਵਾਉਂਦੀਆਂ ਨੇ, ਹੱਸ ਹੱਸ ਆਉਂਦੀਆਂ ਤੇ ਪੁੱਛਣ ਸਲੈਂਗ ਵਿੱਚ ਕਿਵੇਂ ਆ, ਲੇਬਲਾਂ ਚੋਂ ਲੇਬਲ ਬਲੂ।
আজকের ভিডিও মূলত হতে যাচ্ছে গিভওয়ে ভিডিও নিয়ে। আজকে আমি পাঁচশো ডায়মন্ড গিফট করতে চলেছি কোনো এক র্যান্ডম মানুষ। কিভাবে কি করলে তুমি আমার থেকে পাঁচশো ডায়মন্ড গিফট পাবে? যদি তুমি আমার থেকে পাঁচশো ডায়মন্ড গিফট নিতে চাও তাহলে তোমাদেরকে বেশি কিছু করতে হবে না। জাস্ট আমার চ্যানেলটি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করবে, না ভালো লাগলে সাবস্ক্রাইব করার দরকার নেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, না ভালো লাগলে একটি লাইক করার দরকার নেই। তো মূলত তোমাকে আমি পাঁচশো ডায়মন্ড গিফট দেবো হচ্ছে কমেন্টের ওপর। ধরো তুমি পাঁচটা কমেন্ট করেছো, আরেকজন কিন্তু দশটা কমেন্ট করেছে, তাহলে কিন্তু তুমি ডায়মন্ডটা পাবে না, আরেকজন ডায়মন্ডটা পাবে। হ্যাঁ, তুমি যদি সবার উপরে কমেন্ট করে থাকো তাহলে কিন্তু তুমি ডায়মন্ডটা পাবে। তো এখন বুঝতে পেরেছো আমি কিসের উপর তোমাদেরকে ডায়মন্ডটা দিতে চলেছি। তো কমেন্ট করার পর সবাই ইউআইডি দিতে ভুলো।